সোনারপুর মহাবিদ্যালয়ে ফের দাদার কীর্তিকে ঘিরে বিতর্ক সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এক ভিডিও যেখানে দেখা যাচ্ছে কলেজ চত্বরে নবাগত এক ছাত্রীকে দিয়ে মাথা টেপাচ্ছে চৌ চুয়াল্লিশ বছরের এক ছাত্রনেতা প্রতীক কুমার দে বিষয়টি সামনে আসতেই শুরু হয়ে গেছে জোর বিতর্ক প্রতীকের পরিচয় রীতিমতো চমকপদক তিনি সোনারপুর বিদ্যা মহাবিদ্যালয়ের ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর তাকে এই পদে নিযুক্ত করেছিল সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র পাশাপাশি প্রতীক রাজপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং সোনারপুর দক্ষিণ বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদেও রয়েছে প্রশ্ন হচ্ছে প্রাক্তন ছাত্র হয়ে কিভাবে তিনি সোনারপুর কলেজে এতখানি প্রভাব খাটান বিরোধীদের দাবি এই প্রভাব আশীর্বাদ জন্য এক সময় সোনারপুর পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া আলদার সোনারপুর থানার প্রতীক এর বিরুদ্ধে শারীরিক ও মানসিক হেনস্থার অভিযোগ দায়ের করেছিলেন তিনি বলেন আমি আগেই অভিযোগ জানিয়েছিলাম আজকের ঘটনা ফের প্রমাণ করল আমি ঠিক বলেছিলাম কিন্তু একটা কবে মুখ খুলবে এই নিয়ে তার দিনই তাকিয়ে রয়েছে ছাত্র মহল 24 ঘন্টা ইএনটিভির প্রতিবেদন বিশেষ প্রতিবেদন করা হয়েছিল সেই অংশ কিছুই আমি জানিয়েছিলাম এর আগে আপনারা কভার করেছিলেন তো এইটা আমি বলবো কাম হলো তাকে যদি মানে তার যদি প্রমোশন করা হয় এই ঘটনাগুলো জানার পরে তাকে যদি কোনোভাবে ভাবে আরো বেশি দায়িত্ব দেওয়া হয় ছাত্রদের দায়িত্ব দেওয়া হয় বা যে কোনো জায়গায় আমি তো শুনলাম নাকি তাকে আহ দক্ষিণ বিধানসভার একটা ছাত্র দায়িত্ব দেওয়া হয়েছে কলেজেরও দায়িত্ব দেওয়া হয়েছে পর্যবেক্ষক আমি জানি না বিষয়গুলো সম্বন্ধে আমি কখন দেওয়া হয়েছে কেন দেওয়া হয়েছে কে দিয়েছে বিষয়গুলো সম্বন্ধে আমি একদমই জ্ঞাত নেই কিন্তু যদি দায়িত্ব দেওয়া হয় তো সে তো এই কাজগুলো করবে সে তো করবে আগে থেকে জানাই কথাটা কাম্য ছিল যদি এআই ভিডিও বলে থাকে তাহলে বলবো যে দেখুন ওটা যে আমি তো দেখেছি একবার না অনেকবারই দেখেছি ভিডিওটা আহ আজকের দিনে দাঁড়িয়ে ওটা যে এআই ভিডিও নয় এটা মানে বুঝতে গেলে কাউকে এডিটার হওয়া লাগে না বা স্পেশাল কিছু নলেজ হওয়া লাগে এটা যে কোনো মানুষ দেখলে আজকের দিনে দাঁড়িয়ে বলতেই পারবে বুঝতেই পারবে যে এআই ভিডিওটা ঠিক কেমন হয় প্রচুর অরিজিনালিটি থাকে এর মধ্যে কিন্তু এআই এআই হয় আর অরিজিনাল অরিজিনালই হয় যে কেউ দেখলে বুঝতে পারবে

অবশ্যই আমি আশাবাদী যে এই বিষয়গুলো সম্বন্ধে তো জানা ছিল না দলেরও জানা ছিল না এই সমস্ত কিছু বিষয়গুলো সম্বন্ধে তো জানানো হয়েছে করে যাচ্ছে সে তার মতন পরপর আরো বেশি তার নিজের বিষয়টাকে আত্মপ্রকাশ করে যাচ্ছে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে দলের কাছে পৌঁছে দিচ্ছে যে সেই মানুষটা কি প্রত্যেকটা মানুষকে তো চেনাই ভাবে সম্ভব না তো সে পৌঁছে দিচ্ছে সে নিজে থেকেই পৌঁছে দিচ্ছে বিষয়বস্তুগুলো তো দল জানতে পেরেছে দলকে জানানো হয়েছে আমরা আশাবাদী আমি আশাবাদী যে খুব তাড়াতাড়ি দল এর আমার নাম পাপিয়া হালদার রাজপুর সোনাপুর পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিল চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার